ওয়া কি ড্যাডি, আপনার এই অবস্থা করছে কেডা? এ আপনার পিটাইছে কেডা? মদ্দারে কন, মুই একবারে সব আউলাই উলাইলাম, কি হইছে আপনার এই অবস্থা কে কর? আরে গেদু কিছুই হয় নাই, ওরম হরিস না। আরে ওই তিন রাস্তার মোড়ে তিনজন মাতারি মোড়ে আটকাইছিলে বুঝলো, তারপরে মনে কর আটকাইয়া এমনি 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 চেকিং করতে আসলে। পরে পরে কি আপনার দাঁড়িয়ে সব লইয়া গেছে? আরে না বেড়া, মোরে দেখতে কি বোকটা মনে হয়? অনেকক্ষণ ধইরা চেকিং করতে করতে মাতারিরা মোরে প্রশ্ন করলে যে কি কাকু এতক্ষণ ধইরা যে চেকিং করতে আসি আমনের দ্বারে তো ওটাও পাইনি। দেখছো কামটা করছে কি? হেই পর হেয়ার পর মুই কইলাম কি, যেমনে মোরে এতক্ষণ ধইরা কসলা কসলি কইরা চেকিং করছো না, হে পাইলে আরো এক ঘন্টা ধইরা চেকিং করো, তাইলে তোমগো তিনজনের নামে মুই ব্যাংকের চেকে সাইন কইরা দিব। ওয়া কি ড্যাডি, মুই আপনার তার একশো টাকা চাইলে আপনি হেইয়াই মোরে দিতে চান না, আর আপনি মাতারি গো ব্যাংকের চেক লিখে ফেলেন। আরে বেড়া, তুই তো আর মাতারি না।
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।